লোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়া লাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য। অগণিত দুরূদ বর্ষিত হোক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শহীদ ভাইদের শাহাদাতের জন্য সর্বোচ্চ মাগফেরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ভিডিও আলোচনা প্রতিযোগিতা, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুধী দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনার বিষয় দাওয়াতে দ্বীনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যাগ ও কুরবানি। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনাটিকে দুইটি ভাগে ভাগ করেছি। একটি হলো দাওয়াত, অপরটি হলো ত্যাগ ও কুরবানি। শুরুতে আমরা জেনে নিতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে দাওয়াত সম্পর্কে কি কি নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 67 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাহ ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে রাসূল, আপনি প্রচার করুন আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যেটা নাজিল করা হয়েছে। যদি আপনি এটা প্রচার না করেন তাহলে আপনার রিসালাতের হক আদায় হবে না, আর মানুষের সকল ষড়যন্ত্র থেকে আপনার রবই আপনাকে হেফাজত করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফেরদেরকে সৎ পথ প্রদর্শন করেন না। সম্মানিত হাজিরিন, আমরা দাওয়াত সম্পর্কে আল্লাহ তাআলার আরো অনেকগুলো নির্দেশনা দেখতে পাই। সেগুলো হচ্ছে সূরা হামিম সাজদার 33 নম্বর আয়াত, সূরা নাহলের 125 নম্বর আয়াত, সূরা আহজাবের 45 ও 46 নম্বর আয়াত, সূরা ইউসুফের 108 নম্বর আয়াত, সূরা ইউনুসের 104 নম্বর আয়াত, সূরা মুদ্দাসসিরের 1 থেকে 3 নম্বর আয়াত, সূরা শুরার 15 নম্বর আয়াত, সূরা ফাতিরের 24 নম্বর আয়াত, সূরা আরাফের 59, 65, 73 ও 85 নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, সর্বশেষ সূরা বানী ইসরাইলের 53 নম্বর আয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আমাদের আলোচনার প্রথম অংশ আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা দেখতে চাই দ্বিতীয় অংশ, অর্থাৎ ত্যাগ ও কুরবানি। শুরুতেই জেনে নিতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ত্যাগ ও কুরবানি সম্পর্কে কি বলছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 2 ও 3 নম্বর আয়াতে বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুনু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। মানুষেরা কি মনে করেছে যে আমরা ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? কিন্তু তাদের পূর্ববর্তী সকলকে আমি পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ তাআলা কি দেখবেন না কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী? সম্মানিত দর্শক শ্রোতা, ত্যাগ ও কুরবানি সম্পর্কে আমরা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার আরো অনেকগুলো নির্দেশনা দেখতে পাই। সেগুলো হচ্ছে সূরাতুল বাকারার 155, 207 ও 214 নম্বর আয়াত, সূরা তাওবার 16 নম্বর আয়াত, সূরা আহজাবের 11 নম্বর আয়াত, সূরা তাগাবুনের 11 নম্বর আয়াত, সূরা মুলকের 2 নম্বর আয়াত, সূরা আল ইমরানের 14 ও 142 নম্বর আয়াত, সর্বশেষ সূরা আল হাদীদের 22 নম্বর আয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, ত্যাগ ও কুরবানি সম্পর্কে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি হাদীসের উদ্ধৃতি দিতে পারি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم الدنيا سجن للمؤمن وجنة للكافر رواه مسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদীস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দুনিয়াটা মুসলমানদের জন্য হলো কারাগার আর কাফের মুশরিকদের জন্য হলো এই দুনিয়া একটা জান্নাত। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন ত্যাগ ও কুরবানি নিয়ে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে 3 বছর তিনি মক্কায় গোপনে দাওয়াতি কাজ করছেন। 3টি বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের 15 নম্বর সূরা, সূরা হিজরের 94 নম্বর আয়াতে বলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। হে রাসূল, আপনার প্রতি যেটা নাজিল করা হয়েছে সেটা আপনি প্রকাশ্যে প্রচার করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন এই ওহী নাজিল হলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দাওয়াতে কাজ করা শুরু করলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের 26 নম্বর সূরা, সূরা শুআরার 214 নম্বর আয়াত নাজিল করে বলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। হে রাসূল, আপনি আপনার নিকটতম আত্মীয়দেরকে সতর্ক করুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন আহ্বান পেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে উঠলেন। তার গোত্রের মানুষদেরকে ডাক দিয়ে বললেন, হো গোত্রের মানুষেরা, আমি মুহাম্মাদের প্রতি তোমাদের ধারণাটা কেমন? সকলে বললেন, আমরা তোমাকে সত্যবাদী হিসাবে জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে একটি সৈন্য বাহিনী রয়েছে, যে বাহিনী তোমাদের উপরে আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করো? উপস্থিত সকল মানুষেরা বললেন, হে মুহাম্মদ, তুমি কখনো মিথ্যা বলতে পারো না, আমরা তোমাকে আল আমিন হিসেবে জানি, সুতরাং তুমি কখনো মিথ্যা বলতে পারো না, আমরা তোমার এই কথাকে বিশ্বাস করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাতির লোকেরা, তাহলে তোমরা আমার এই কথাটাকেও বিশ্বাস করে নাও, আমাদের এই জীবন শেষ নয়, আমাদের এই জীবনের পরে আরেকটি জীবন রয়েছে, যে জীবনে আল্লাহ তাআলা আমাদের এই জীবনের সকল কাজের হিসাব নেবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু লাহাব তার আপন চাচা বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। এমন বাক্য উচ্চারণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 111 নম্বর সূরা, সূরা লাহাব নাজিল করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আবু লাহাবের কি পরিণত হয়েছিল। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করার জন্য মক্কা থেকে প্রায় 60 মাইল দূরে তায়েফের জন্য রওনা দিলেন। সফর সঙ্গী হিসেবে তার সাথে তার পালক পুত্র হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করলেন, দ্বীনের দিকে আহ্বান করলেন, এক আল্লাহর দাসত্ব মেনে নেওয়ার জন্য আহ্বান করলেন। তখন তাইফের নেতৃত্ব স্থানীয় মানুষেরা তাদের যুব সমাজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লেলিয়ে দিয়ে বললেন, এই লোকটি হলো পাগল, সে আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি দিয়ে নতুন এক ধর্মের আবির্ভাব ঘটিয়েছে, সুতরাং তোমরা এই ব্যক্তিকে পাথর নিক্ষেপ করে তায়েফ থেকে বিদায় করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শুরু হয়ে গেল নির্যাতন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে তিন তিনবার বেহুশ হয়েছেন। নির্যাতনের মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের সাথে তার জুতা মুবারক রক্তে একাকার হয়ে গিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটি বার নির্দেশ দিন, উহুদ পাহাড় চাপা দিয়ে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরিল, এই তায়েফবাসীরা আমাকে ভুল বুঝে নির্যাতন করেছে, সুতরাং তুমি যদি এই তায়েফবাসীকে উহুদ পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দাও, তাহলে আমি কাদের কাছে পৌঁছাবো কালিমার দাওয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাই এই পৃথিবীতে আল্লাহ তাআলা যুগে যুগে যতগুলো পয়গম্বরকে প্রেরণ করেছেন, সকল পয়গম্বর যখন কালিমার দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাসত্বর কথা বলেছেন, তখন তাদের উপর শুরু হয়ে গেছে নির্যাতন। আল্লাহ তাআলা আফসোস করে কোরআনুল কারীমের 36 নম্বর সূরা, সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আফসোস আমার বান্দাদের জন্য, এই পৃথিবীতে আমি যতগুলো পয়গম্বরকে প্রেরণ করেছি, সকল পয়গম্বরের সাথে তার গোত্রের মানুষেরা ঠাট্টা বিদ্রুপ করেছে, তাদের উপরে নির্যাতন করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আনফালের 30 নম্বর আয়াত নাজিল করে বললেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হে রাসূল, কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, হয় আপনাকে জেলখানায় ঢুকিয়ে দিবে, আর না হয় আপনাকে হত্যা করে ফেলবে, আর না হয় এই দেশ থেকে আপনাকে তারা তাড়িয়ে দিবে। সম্মানিত হাজিরিন, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, এই পৃথিবীতে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত না নির্যাতনের শিকার হয়েছেন। দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য, এই পৃথিবীতে আল্লাহর দাসত্ব কায়েম করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবনে এমন নির্যাতনের শিকার হয়েছেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনের দিকে তাকাই, তাহলে দেখতে পাই তার গোটা জীবনটাই ছিল সংগ্রামমুখী, তার গোটা জীবনটাই ছিল আন্দোলনমুখী।